দেখুন, আমাদের স্পেসিফিক দাবিগুলোর মধ্যে তিনটে গুরুত্বপূর্ণ দাবি ছিল যে টাইম এক্সটেন্ড করতে হবে, দ্বিতীয় ছিল এই আপলোডের ক্ষেত্রে পোর্টালে সরলীকরণ করতে হবে, তৃতীয় ছিল যেটা তাদের অলরেডি যাদের এখন ইসি নাম্বার হয়নি তাদের ইসি নাম্বার দিয়ে তাদের ইসি নাম্বার বসাতে হবে। এবং সাথে সাথে আমরা আর বেশ কিছু কথা বলেছি, যেটা হচ্ছে যেভাবে যেটা ডাইরেক্ট ম্যানেজমেন্টে 88টা প্রপার্টি আছে 8,000-এর মধ্যে, সেটার ক্ষেত্রে অনেক দুর্নীতি হচ্ছে, বা ওয়াকফে আওলাদ এই প্রপার্টি অনেক দুর্নীতি হচ্ছে, এবং ওয়াকফে লিল্লা যেটা মোতোয়ালি দ্বারা পরিচালিত সেগুলো দুর্নীতি হচ্ছে। এগুলো আপনাদেরকে নজর রাখতে হবে। যিনি চেয়ারম্যান স্যার ছিলেন, সিইও স্যার ছিলেন, তিনি আমাদেরকে জানিয়েছেন এই বিষয়টা আমরা তদারকি করছি। যদি এই ধরনের কোনো ঘটনা থাকে আমাদের নজরে আসে, আমরা জানালে তাৎক্ষণিক ব্যবস্থা করব। বারুইপুরের একটি সম্পত্তি ডবল ইসি নাম্বার হয়েছে, একজন ফেক পেপারপত্র দিয়ে, জালি পেপারপত্র দিয়ে করেছে। সেই বিষয়টা আমরা স্পেসিফিক বলেছি। উনি বলেছেন যারাদের অরিজিনাল পেপার আছে দ্রুততার সাথে চেয়ারম্যান স্যারের কাছে জমা করলে যারা অবৈধ তথ্য দিয়ে তারা ইসি নাম্বার বাড়িয়েছেন সেটা বাতিল করবে।
একটু আগে সুপ্রিম কোর্টের তরফ থেকে একটু আগে
রাজ্য সরকার পশ্চিমবাংলার সংখ্যালঘু সমাজের মানুষের সাথে দ্বিচারিতা করেছে, বেইমানি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারণা করেছে। যদি আজকে রাজ্য সরকার এই আইনটা মেনেই নেয়, তাহলে কেন আগের প্রায় মাস চারেক আগে কেন বলেছিল পশ্চিমবাংলায় ওয়াকফ সংশোধনী আইন লাগু হতে দেব না? আমরা জানি তামিলনাড়ুতে যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্টের ফাইনাল হিয়ারিং হচ্ছে, অর্থাৎ ফাইনাল জাজমেন্ট আসছে, ততক্ষণ পর্যন্ত তামিলনাড়ু সরকার বলে দিয়েছে আমরা এই আইনকে তার তামিলনাড়ুতে লাগু হতে দেবো না। আমাদের পশ্চিমবাংলা সরকার জোর গলায় ওটা বলতে পারলো না কেন? কিন্তু ওটা অফিসিয়ালি বললো না, কিন্তু মিডিয়ার সামনে বা পশ্চিমবাংলার সাদাসিধে সরল মুসলমানদেরকে বোকা বানানোর জন্য, মোতোয়াল্লিগুলোকে ফেতনায় ফেলার জন্য, আতঙ্কে ফেলার জন্য তিনি তখন বলেছিলেন যে পশ্চিমবাংলায় এগুলো লাগু হতে দেবে না। এই দ্বিচারিতার জবাব পশ্চিমবাংলার মানুষজন দেবে।
উমিদ পোর্টালে, এক মিনিট, উমিদ পোর্টালে তথ্য নথিভুক্ত করার জন্য সময় বাড়ানোর যে আবেদন সুপ্রিম কোর্টে করা হয়েছিল, সেই আবেদন খারিজ করেছে সুপ্রিম কোর্ট। বলেছে সময় বাড়ানোর কোনো প্রয়োজন নেই, সময় বাড়ানো হবে।
সুপ্রিম কোর্ট তার সাথে এটাও বলেছেন, আমরা আজকে চেয়ারম্যান স্যারের সাথে ওটাই কথা হচ্ছিল যে তিনি যা সংবিধানের কে সামনে রেখে আপনার ট্রাইব্যুনালগুলো তৈরি হয়েছে, ওয়াকফ ট্রাইব্যুনালের একটা পাওয়ার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025-এ দেওয়া আছে। আগে ওয়াকফ ট্রাইব্যুনালে যাক, ওয়াকফ ট্রাইব্যুনালে গিয়ে সেখানে সময় বাড়ানোর কথা হোক, যদি ওখানে গ্রহণ করে নাই তো ভালো কথা, আর না হলে আবার সুপ্রিম কোর্টে আসতে পারবে, এই অপশানও রেখেছে। তবে আমাদের ওই আইনে 6 প্লাস 6 মান্থের কথা বলা ছিল, আমরা চাইছি শুধু 6 মাস প্লাস 6 মাস নয়, এখনও 1 বছর বাড়াতে হবে। তার জন্য আইনি লড়াইয়ের জন্য আমরা যেমন প্রস্তুতি নিচ্ছি, সাথে সাথে ওয়াকফ বোর্ডও প্রস্তুতি নিচ্ছে।
ধন্যবাদ।
আমাদেরকে বলছেন নোটিফিকেশনটা কবে দিয়েছে রাজ্য সরকার? এটা তো মমতা ব্যানার্জিকে প্রশ্নটা করা দরকার আপনাদের, যে দ্বিচারিতা করলেন কেন? 27 তারিখ না 28 তারিখে নোটিফিকেশান দিয়েছে, তার মধ্যে শনিবার রবিবার ছিল, ছুটির দিন ছিল, আজকে সোমবার, আজকেই তো আমরা এসেছি, আর কবে আসবো আমরা? শনিবারে এসে এখানে ধর্ণা দেবো, এখানে পাওয়া যাবে চেয়ারম্যান স্যারকে? এই প্রশ্নগুলো মমতা ব্যানার্জিকে করুন, তার দলের নেতাদেরকে করুন, যে আপনারা আজ থেকে প্রায় 5.5 মাস আগে এই পোর্টাল লঞ্চ হয়েছে, 5.5 মাস আগে Kiren Rijiju central minister of minority affairs minister যিনি, তিনি এগুলো সার্কুলার পাঠিয়ে দেওয়ার পরেও আপনারা শুধু এই কাগজে সার্কুলার আসার পর আপনারা চুপ করে বসেছিলেন কেন? এটা মমতা ব্যানার্জিকে প্রশ্ন করা দরকার। আর মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার ওয়াকফ প্রপার্টিগুলোকে যে দখল করার চেষ্টা করছে কেন্দ্র সরকার, তার সাথ দিচ্ছে এই মমতা ব্যানার্জি। কারণ সরকার যে প্রপার্টিগুলো এনক্রোচ করে রেখেছে সেটাও এই সুযোগে তারাও কেড়ে নেবার চেষ্টা করছে। যে এনক্রোচ প্রপার্টি গভর্নমেন্ট করে রেখেছে সেগুলোর জন্য আইনি লড়াই চলছে, যাতে না হয় সেগুলো নিয়ে এইগুলোকে তারা এই জন্য হচপচ করার চেষ্টা করছে। আমি অন ক্যামেরা বলছি, মমতা ব্যানার্জির সরকার কেন 5.5 মাস বলেনি? তার দলের ক্যাবিনেটের মিনিস্টাররা ওয়াকফ প্রপার্টি লুট করছে, ওয়াকফ প্রপার্টি চোর তৃণমূলের এমপি এমএলএ অনেক আছে, অনেক বুথের মেম্বার আছে, তৃণমূলের নেতারা আছে, ওয়াকফ প্রপার্টি যারা চুরি করে খাচ্ছে। সেই জন্য হয়তো তারা তড়িঘড়ি না বলে শর্ট পিরিয়ড দিয়েছে, সাপও মূল্য লাটিয়ে ভাঙবেন এই জন্য।
ফিরহাদ হাকিম বলছেন যে নওশাদ আর কতদিন বিজেপি দালালি করবে?
দেখুন, ওইসব কথা বাদ দেন, খোঁজ নিয়ে দেখুন ফিরহাদ হাকিম সাহেবই ওয়াকফ প্রপার্টি চুরি করে রেখেছে, এই অভিযোগ আছে।
আর অনেক অনেক মসজিদ বা কবরস্থানের জমি 1 নম্বর খতিয়ানে চলে যাচ্ছে।
দেখুন, এটা ওয়াকফ প্রপার্টির সাথে নয়, এটা আমাদের গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। বিজেপি ওয়াকফ সম্পত্তি বকলমে কেড়ে নেওয়ার জন্য আইন নিয়ে এসছে, সেই সুযোগটা কাজে লেগে তৃণমূল বর্তমানে যে পশ্চিমবাংলায় যে মাদ্রাসা মসজিদের জায়গাটা ওয়াকাফের বাইরে আছে সেটাও কেড়ে নেওয়ার চেষ্টা করছে। দেখুন, গুলিয়ে ফেললে হবে না। ওয়াকাফের জন্য 1 নম্বর খতিয়ানে যাচ্ছে না, এই 1 নম্বর খতিয়ানে পাঠাচ্ছে রাজ্য সরকার। এটা ভূমি সংস্কার দপ্তরের মধ্যে পড়ছে, এটা ইচ্ছাকৃতভাবে করছে। এই কারণগুলোর জন্য আমরা আগামী দিনে ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রীর জবাবদিহি করতে যাব। আজকে যেমন আমরা এসেছি উমিদ পোর্টাল নিয়ে, তার সরলীকরণ নিয়ে, টাইমকে এক্সটেন্ড করার জন্য এসেছি। আজকে board of West Bengal Waqf board of Waqf West বেঙ্গলের অফিসে, আগামী দিনে ভূমি সংস্কার দপ্তরে যাব। এই রেস্ট্রিকশান কেন দিচ্ছে খতিয়ান বা প্লটের, আর 1 নম্বর খতিয়ানে কোন কাগজের ভিত্তিতে দিচ্ছে, খতিয়ান চেঞ্জ করছে, সেই জন্য আমরা যাব।
ধন্যবাদ।
নওশাদ বিজেপি দালাল, ওর কথার কোনো উত্তর দেবো না। তবে এই যে প্রপার্টি লিস্টেড না হলে কর্পোরেটকে বিক্রি করে দেবে কেন্দ্রীয় সরকার, সংখ্যালঘুদের পাশে মমতা কি রয়েছে? পোর্টালে আপডেট চলছে, আবার আন্দোলনও চলছে।
আমি একটা কথা বলি, অরূপবাবুকে আমি একটা কথা বলতে, 1998 সালে বিজেপির গর্ভে আইএসএফের জন্ম হয়নি, তৃণমূলের জন্ম হয়েছে। কে দালালি করছে না করছে সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। বিজেপির দালাল আমাদের বলছে, কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে মামলা নওশাদ সিদ্দিকী করেছে, মমতা ব্যানার্জি কিন্তু করেনি। এটা অরূপবাবুকে একটু জানিয়ে দিতে চাই। অরূপবাবুকে জানিয়ে দিতে চাই, আপনারা কিভাবে বিজেপির সুরে সুর মিলিয়ে কাজ করছেন। বিজেপি চাই মুসলমানদেরকে সেকেন্ড ক্লাস নাগরিক করে রাখতে, আপনারা ওবিসি নতুন সার্টিফিকেটে নতুন লিস্ট তৈরি করে মুসলমানদের অধিকারকে কেড়ে নিয়েছেন। অরূপবাবু ওয়াকফের কথা বলছে, অরূপবাবুদের দলের যারা ওয়াকফ চোর আছে সেগুলো বার করতে পারবে তো? আমি নাম ধরে ধরে বলে দিতে পারি, অরূপবাবু যদি জিজ্ঞাসা করেন কোন এমপি, কোন এমএলএ, ইভেন ক্যাবিনেটের মিনিস্টার, মমতা ব্যানার্জির আশেপাশে থাকা মিনিস্টার ওয়াকফ সম্পত্তি লুট করে খাচ্ছে, ওগুলো বার করতে পারবে তো?
একটা পলিটিক্যাল প্রশ্ন, আজকে শুভেন্দু অধিকারী অভিযোগ করছে ফলতায় সর্বদলীয় বৈঠকে তৃণমূল অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধি দল আটকে তার পরিবর্তে তৃণমূলের কর্মীদের অন্য রাজনৈতিক প্রতিনিধি হিসেবে সাজিয়ে পাঠিয়ে দিয়েছে।
এটা নতুন কিছু নয় তো তৃণমূলের কাছে। শুভেন্দুবাবু যখন তৃণমূলে ছিলেন তখন এই প্র্যাকটিসটা ওনারা করেছেন, ওই জন্য শুভেন্দুবাবু সহজে ধরে ফেলেছেন। এইটা দীর্ঘদিন ধরে করছে। ইভেন আপনার ইয়েতে ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে এজেন্ট বিরোধী দলের এজেন্টকে সরিয়ে দিয়ে বিরোধী দলের এজেন্ট সিটে উদয় বসে। এর বিরুদ্ধে ব্যবস্থা কি গ্রহণ করে দেখা যাক। শুভেন্দুবাবু অনেক বড় কথা বলছে, 2021 সালে যারা নটোরিয়াস ক্রিমিনালে রক্ষা পেয়েছে তারা এখনো জেলের বাইরে কেন? এটাও তো প্রশ্ন থাকছে। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাদেরকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছিল তাদের বিরুদ্ধে শুভেন্দুবাবু আর কথা বলে না কেন?
এই ইলেকশন কমিশনের অদ্ভুত জিনিস দেখা গেল, একদিকে বিএলও অধিকার মঞ্চ যেটা তৃণমূলপন্থী তারা অবস্থান করছে, শুভেন্দু অধিকারী বিধায়কদের নিয়ে তার দলের বিজেপি তারা গেল, অন্যদিকে অধীর চৌধুরী মতুয়াদের নিয়ে গেল। মানে মানে কি কি হতে চললো আলটিমেট?
সব ভোট ব্যাংক, সবই ভোটে দেয়। কিন্তু মতুয়া ভাইদের বলুন বা বিএলওদের যে সমস্যা বলুন, সমাধানের জন্য কেউ সঠিক রাস্তা বলছে না। Vote bank, Matua vote BJP থেকে বার করে কংগ্রেস চাইছে আমার দিকে ঝুলিতে আনবো, অমুকজন চাইছে অমুকের ঝুলিতে আনবো। মতুয়ারা সুরক্ষিত থাকবে, মতুয়ারা শান্তিতে থাকবে, জোর গলায় বলতে পারছে না। আর আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলেছি, মতুয়া হোক, নমশূদ্র হোক, হিন্দু হোক আর মুসলমান হোক, একটা বৈধ ভোটারের নাম কাটা গেলে সুপ্রিম কোর্টে আইনি লড়াই তাদের জন্য করবে।
আপনি তো অনেকবার মঞ্চ করতে চেয়েছেন, একবার দেখেওছিলাম ধর্মতলায় করতে চাইনি, কিন্তু অনেকদিন ধরে বিএলও অধিকার মঞ্চটা একটা মঞ্চ করে ফেলেছে।
কিভাবে সম্ভব? ওর নাকি শুনেছি 144 আছে, তারপরেও কি করে হচ্ছে? আগামী দিন আমরা করবো কেমন, তখন সবাই দেখা যাবে। মেনে নিতে পারবো না। যেখানে আর্টিকেল, সংবিধানের আর্টিকেল সরাসরি বলা হয়েছে আপনি আপনার পছন্দ মতো ধর্ম চুজ করতে পারেন, ধর্মকে আপনি প্রচার করতে পারেন, ধর্মীয় সম্পত্তি আপনি রক্ষণাবেক্ষণ করতে পারেন। সেখানে শুধুমাত্র টার্গেট করে আজকে মুসলিম সম্প্রদায়ের উপরে আঘাত নেওয়া আনা হচ্ছে, এটা মেনে নেব না। আজকে মুসলিম সম্প্রদায়ের সম্পত্তিগুলোকে দখল করার চেষ্টা করছে, কালকে শিখ ভাইদের গুরুদুয়ারা সম্পত্তি দখল করতে পারে, এরপরে গির্জার সম্পত্তি দখল করতে পারে, এরপরে জাহের থানের সম্পত্তি দখল করতে পারে, গরম থানের সম্পত্তি দখল করতে পারে, তারপরে হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি দখল করতে পারে। তাই আমাদের লড়াই সংবিধানকে রক্ষার লড়াই, আমাদের লড়াই দেশকে রক্ষার লড়াই। বিজেপি যে কালা কানুন এনেছে, আইনি লড়াই চলছে, সেই লড়াই তো সুপ্রিম কোর্টে চলছে। ফাইনাল হিয়ারিং যখন হবে, সংবিধানের পক্ষে রায় হবে, এটা আমাদের ভরসা, বিশ্বাস, আস্থা। কিন্তু এখন যদি সুপ্রিম কোর্টে মামলা চলছে বলে এই মমতা ব্যানার্জির কথা শুনে ঘুমিয়ে পড়েন যে মমতা ব্যানার্জি আছে আমাদের দেখে নেবে, তাহলে কিন্তু এই রকম এসে ফুটপাতে আপনাকে আমাকে বসতে হবে। সুপ্রিম কোর্টে মামলা চলবে, মাঠে ময়দানে আমাদের জাগ্রত থাকতে হবে। কোনো মমতা ব্যানার্জি আপনার পাশে থাকবে না, আপনার পাশে আপনার পরিবারকেই থাকবে। আপনাকে দলিত, আদিবাসী, হিন্দু, জৈন, খ্রিস্টান, মুসলমান নির্বিশেষে ঐক্যবদ্ধ হতে হবে।
আমার একটা প্রশ্ন, আমার লাইভ
এখন বক্তব্য দেবেন নুরুল সাহেব, WPR পার্টির তিনি প্রতিনিধি।
আচ্ছা।